রঞ্জনপ্রসাদের কবিতা রাখহরি ও আল্লারাখা, পাঠ পরিবেশনায় আমি অনিন্দিতা দাস। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখহরি, ডান দিকের পড়শি আমার আল্লারাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখহরি মজুর ছিল কারখানাতে, আল্লারাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা জাপায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখহরি আল্লারাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লারাখা শুধোয়, চাচা খোদায় ডরাও। আমি বলি, খোদা তো নয়, খিদে ডরাই। তার চেয়ে বড় শত্রু তো আর নেই হে দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ, জানের লড়াই। রাখহরি বলে, দাদা বাকি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে, ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। হেসে বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্ত জনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লারাখা লাফিয়ে এলো সরকি হাতে। রাখহরির তেলে পাকা এক বাঁশের লাঠি ভাটার মতো ঘুরছে দুচোখ রাগের তাঁতে। দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লারাখা বলল, কাফে হাট যাবে ম্লেচ্ছ। চেঁচায় রাখহরি, আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে। জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল শায়ী, পরস্পরের সরকি এবং লাঠির মারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাখহরি কাতরে ছিল জলের তরে, আল্লারাখা চাইছিল এক আঁজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে। দেহেরটা নয়, মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছাটাও আর ছিল না। ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা।
তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া, উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনই আছে, শীতল ছায়া, গাছের নিচে করিয়ে রাখা আমের ঝুড়ি, টলটলে জল, তাল পুকুরের পার ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটাই গুটোয় কানাই, রাখো হরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রঞ্জনপ্রসাদের কবিতা রাখো হরি ও আল্লাহ রাখা পাঠ পরিবেশন করলাম আমি অনিন্দিতা দাশ। নমস্কার।